তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের এই বার্মিজ আচারটা তৈরি না করলে আমি বলবো দারুণ একটা আইটেম আপনি মিস করেছেন। এই আচার তৈরিতে বাড়তি কোনো মশলা দেওয়ার ঝামেলাও নেই, আর এটাকে আপনারা একবার তৈরি করে বছরব্যাপী সংরক্ষণ করে খেতে পারেন। আমি কিছু কাঁচা আম নিয়ে আমটাকে আগেই ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর এটাকে টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। খেয়াল রাখতে হবে আমের গায়ে যাতে কোনো পানি না থাকে। এরপরে এই আমটাকে আর ধোয়া যাবে না। তো আমের খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এখন এই আমগুলোকে আমি কিভাবে চাক চাক করে কেটে নিচ্ছি একটু দেখে নিন। খুব বেশি মোটা করেও কাটা যাবে না, আবার খুব বেশি পাতলা করেও কাটা যাবে না। এখন আমের ভিতরের আটিটাকে এভাবে হাত দিয়ে তুলে ফেলতে হবে। এবারে এই কেটে নেওয়া আমগুলোকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে উঠিয়ে দিচ্ছি। 1 কেজি আমের জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। সাথে সামান্য 1 চিমটে লবণ দিয়ে আমটাকে ভালো করে মেখে একটা সাইডে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর দেখুন চিনির দানাগুলো গলে গিয়ে এভাবে পানি পানি ভাব চলে এসেছে। এখন এই আমটাকে আমি একটা প্যানের মধ্যে উঠিয়ে দিচ্ছি। এরপর এটাকে প্রায় 10 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নিব। এরই মধ্যে কিন্তু সবগুলো চিনির দানা গলে যাবে আর আমের কালারটা এভাবে চেঞ্জ হয়ে আসবে। এই পর্যায়ে এর সাথে সামান্য 1 চিমটি মানে 1/4 চা চামচের মতো হলুদ গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা জাস্ট কালারের জন্য। এরপর এটাকে আরও কিছুক্ষণের জন্য জাল করে নিব। এরই ফাঁকে আমি আচারের জন্য মশলা তৈরি করে নিচ্ছি। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 1 চা চামচ পাঁচফোড়ন, 2টা শুকনো মরিচ আর 1 চা চামচের মতো জিরা দিয়ে এটাকে বারবার নেড়ে হালকা একটু ভেজে নিব। তারপর এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে একটা সাইডে রেখে দিচ্ছি। তো দেখুন এরই মধ্যে কিন্তু আচারের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ের সাথে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো করে রাখা সেই মশলাটাকে। আর দিয়ে দিয়েছি 1/4 কাপের মতো হোয়াইট ভিনেগার। এটা স্কিপ হয়ে গিয়েছে, তবে আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ভিনেগারটা অ্যাড করলে আচারটাকে অনেকদিন সংরক্ষণ করে রাখা যায়। এরপর এটাকে জাল করে নিব আরও প্রায় 10 মিনিটের মতো। মাঝে মধ্যে কিন্তু খুবই আলতো হাতে আমটাকে নেড়ে দিতে হবে, নইলে কিন্তু এটা হাঁড়ির তলায় লেগে যাবে। তো এই তো আচারটা হয়ে গেলে সম্পূর্ণ ঠান্ডা করে আমি একটা সার্ভিং ডিশে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আচারটা কত সুন্দর হয়েছে। আর এভাবে ঠান্ডা হয়ে কিন্তু আচারটা এভাবে শক্ত হয়ে যাবে। এই আচারটা খেতেও অসম্ভব মজার হয়ে থাকে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।